পবিত্র ঈদুল ফিতরের বাকি আর মাত্র কয়েকদিন। বিশ্বনাথের ক্রেতাদের পদচারণায় মুখর হয়ে উঠেছে বিপণী বিতান, মার্কেট থেকে অলিগলি। ঈদের কেনাকাটা করতে ব্যস্ত সময় পার করছেন মানুষ। ঈদের আনন্দ ভাগাভাগি করতে, নতুন জামা কিনতে মহিলা ও পুরুষের পাশাপাশি শিশুরাও পছন্দের নতুন জামা কিনছেন সমানভাবে। ঈদকে সামনে রেখে বিশ্বনাথ পুরান বাজার, নতুন বাজারের মার্কেটগুলো সাজানো হয়েছে নতুন সাজে। বিশ্বনাথ বাজার ঘুরে দেখা গেছে, ঈদের কেনাকাটা করতে মার্কেটগুলোতে মানুষের উপচে পড়া ভিড় লেগেই আছে। একটুও ফুসরত নেই দোকানিদের। শাড়িঘর, পাঞ্জাবি, বাচ্চাদের শপ, জুতা, টেইলার্স, জুয়েলারি, কসমেটিক্স সহ সব ধরনের দোকানে ব্যবসা হচ্ছে জমজমাট।
দোকানের নামটা নিলাম আমরা।
জিও দিলাম।
মাছ মাছ মাছ
ভাই ভালো আছেন?
আইলে।
আল হেরা শপিং সিটির ব্যবসায়ীদের পক্ষ থেকে সম্মানিত ক্রেতাগণকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা ঈদ উল ফিতর উপলক্ষে মার্কেটে সাজসজ্জা করেছি। আপনারা সবাই আসবেন, দেখে যাবেন। বিশেষ করে আমার দোকান সাদিয়া ফ্যাশন, তিনশো আঠারো নম্বর, তৃতীয় তলায়। এখানে আসলে আপনারা টপস, বোরকা, মেডি ম্যাক্সি, ওড়না, প্লাজো সহ মহিলাদের যাবতীয় সব কিছু পাবেন। আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। ঈদ উপলক্ষে আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দেওয়া হবে। আপনারা সবাই অবশ্যই আসবেন আল হেরা শপিং সিটিতে।
অ্যান্টি কসমেটিক্স থাকি আমি মোহাম্মদ নাজিমুদ্দিন, অ্যান্টি কসমেটিক্সের প্রোপাইটার। ঈদ উপলক্ষে আমরা দোকানও অনেক সুন্দর সুন্দর মাল আনা হয়েছে, চায়না, ইন্ডিয়ান, চায়না।